আজ আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের খুব বিখ্যাত উপন্যাস চোখের বালি, এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, চোখের বালি। আমাদের কাছে উপন্যাসটার একটা গভীর পর্যালোচনা আছে, আর সেটা ধরেই আমরা এগোব।
ঠিক। চেষ্টা করব এর মূল গল্প, চরিত্রগুলো মানে ভেতরের কথাগুলো আর এর গুরুত্বটা সহজভাবে তুলে ধরতে।
অবশ্যই। চোখের বালি তো উনিশশো দুই সালে প্রথম বেরোয় বঙ্গদর্শন পত্রিকায়, তারপর বই হয়ে আসে উনিশশো তিনে। এটা শুধু মানে সাধারণ প্রেমের গল্প নয়।
না না, একেবারেই না। এটা তো একটা সামাজিক আর তার চেয়ে বড় কথা মনস্তাত্ত্বিক উপন্যাস।
একদম। মানে চরিত্রদের ভেতরের যে টানাপোড়েন, তাদের মনস্তত্ত্ব, সেটাই কাহিনীর মূল চালিকা শক্তি। আর কেন্দ্রে রয়েছে বিনোদিনী, এক তরুণী বিধবা। তার জীবনকে ঘিরেই সব ঘটনা।
চলুন তাহলে ওই ঘটনা আর চরিত্রগুলোর দিকে একটু তাকানো যাক। পর্যালোচনাতে তো চারটে প্রধান চরিত্র কথা বলা হচ্ছে।
হ্যাঁ, মহেন্দ্র, যে বেশ আবেগপ্রবণ, একটু আত্মকেন্দ্রিক।
আর তার স্ত্রী আশালতা, সে তো খুব সরল, তাই না?
খুব সরল। আর আছে মহেন্দ্রর বন্ধু বিহারী, বেশ যুক্তিবাদী, স্থির একজন মানুষ। আর অবশ্যই বিনোদিনী নিজে, শিক্ষিতা, বুদ্ধিমতী আর পরিস্থিতির শিকারও বটে।
গল্পের শুরুতে একটা ব্যাপার আছে না, বিহারীর সঙ্গে বিনোদিনীর বিয়ের কথাটা?
হ্যাঁ, সেটা হয় না, প্রস্তাবটা ভেস্তে যায়। আর ঠিক তারপরই বিনোদিনী আসে মহেন্দ্র আর আশালতার সংসারে।
আর সেখান থেকে কি সেই জটিলতা শুরু?
একেবারে। এখানেই সম্পর্কের জালটা বোনা হতে থাকে। বিনোদিনী, যিনি হয়তো একটা আন্তরিক চাইছিলেন, তিনি এই নতুন পরিবেশে এসে মানে একটা আলোড়ন তৈরি করেন।
মহেন্দ্রর প্রতি ওর একটা আকর্ষণ তৈরি হয়।
হ্যাঁ, একটা জটিল আকর্ষণ। আবার আশালতার প্রতিও একটা মিশ্র অনুভূতি কাজ করে, কিছুটা ঈর্ষা, কিছুটা স্নেহও হয়তো। এই নিষিদ্ধ টানাপড়েন, এটাই গল্পটাকে এগিয়ে নিয়ে যায়।
এই সম্পর্কের খেলার মধ্যেই তো আসল বিষয়গুলো উঠে আসে। যেমন ধরুন, সেই সময় সমাজের নারীর অবস্থান, বিষয় করে বিধবাদের জীবনটা কেমন ছিল।
ঠিক, পর্যালোচনাতেও এই দিকটা জোর দিয়ে বলা হয়েছে। বিনোদিনীর চরিত্রটা তো শুধু এক দুঃখী বিধবার গল্প নয়।
না, ওর মধ্যে একটা স্বর আছে, একটা প্রতিবাদের মতো।
একদম। ওর শিক্ষা, বুদ্ধি, ওর আকাঙ্ক্ষা এইগুলোকে আলাদা করে দেয়। ও শুধু পরিস্থিতির শিকার হয়ে বসে থাকে না, চেষ্টা করে পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে আনার, নিজের অস্তিত্ব প্রতিষ্ঠা করার একটা তীব্র চেষ্টা দেখা যায়।
মানে শুধু সহানুভূতির পাত্রী নয়, তার নিজস্ব চিন্তা আছে, আবেগ আছে।
অবশ্যই। রবীন্দ্রনাথ এখানে শুধু বিধবার যন্ত্রণা দেখাচ্ছেন না, একজন নারীর আত্মসচেতনতা, তার নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছে আর সেই ইচ্ছের সঙ্গে সমাজের সংঘাত, এই পুরো দ্বন্দ্বটা তুলে ধরেছেন। সেই সময়ের জন্য এটা কিন্তু খুব সাহসী একটা পদক্ষেপ ছিল।
হ্যাঁ, ভাবলে অবাক লাগে।
তখনকার সামাজিক পরিস্থিতিতে বিনোদিনীর এই ভাবনাচিন্তা তো বেশ মানে বৈপ্লবিক।
তা তো বটেই।
আর এই যে নামটা, চোখের বালি, এটাও তো খুব সাংকেতিক। বিনোদিনী যেন সত্যি অন্যের চোখে অস্বস্তির কারণ হয়ে ওঠে, স্থিতাবস্থাকে নাড়িয়ে দেয়।
ঠিক, নামের মধ্যেই সে ইঙ্গিতটা আছে। আর মনস্তত্ত্বের দিকটা, সেটা তো আরও গভীর।
হ্যাঁ, প্রেম, বন্ধুত্ব, আবার তার সাথে ঈর্ষা, বিশ্বাসঘাতকতা, অনুশোচনা, কি নেই? মানুষের ভেতরের অনুভূতিগুলোর একটা জটিল বুনন।
অবশ্যই। এখানেই উপন্যাসটার আসল শক্তি, মানে এর মনস্তাত্ত্বিক গভীরতা। প্রত্যেকটা চরিত্রেরই নিজস্ব জগৎ আছে, নিজস্ব দুর্বলতা, শক্তি।
বিনোদিনী চরিত্রটা বিশেষভাবে মানে খুব বহুমাত্রিক।
অত্যন্ত। একদিকে যেমন ভালোবাসা চায়, অন্যদিকে বুদ্ধির জোরে পরিস্থিতি সামলাতে চায়, কোথাও হয়তো একটু প্রতিশোধ স্পৃহাও কাজ করে। সে একই সঙ্গে পরিস্থিতির শিকার, আবার পরিস্থিতিকে চালানোও করছে। পর্যালোচনায় একে বাংলা সাহিত্যের অন্যতম বাস্তবধর্মী আর জটিল নারী চরিত্র বলা হয়েছে।
কিন্তু একটা প্রশ্ন মনে আসে, বিনোদিনী কি শুধুই পরিস্থিতির শিকার, নাকি তার নিজের উচ্চাকাঙ্ক্ষাও এই জটিলতার জন্য কিছুটা দায়ী?
সেটা একটা ভাবনার বিষয়। অন্যদিকে মহেন্দ্রের কথাই ধরুন, সে কেমন আবেগপ্রবণ, আবার দ্বিধাগ্রস্ত।
আশালতার ওই সরল বিশ্বাস।
আর বিহারীর নৈতিক দৃঢ়তা। এই যে বৈপরীত্যগুলো, এগুলোই গল্পটাকে এত জীবন্ত করে তোলে।
আর এই সবকিছু ফুটিয়ে তুলতে রবীন্দ্রনাথের যে লেখনী, তার ভাষা।
আ অসাধারণ। কাব্যিক ভাষা, কিন্তু একই সাথে চরিত্রদের মনের গভীরে ডুব দেওয়ার ক্ষমতা। সামাজিক প্রেক্ষাপটটাও খুব নিখুঁতভাবে ধরা আছে। সব মিলিয়েই তো চোখের বালি বাংলা সাহিত্যের একটা মাইল ফলক।
শুধু সম্পর্কের জটিলতা নয়, নারী মনস্তত্ত্বের একটা গভীর পাঠ যেন।
নিঃসন্দেহে। এমনকি আজকের নারীবাদী দৃষ্টিকোণ থেকেও এর গুরুত্ব অনেক।
সেটাই ভাবছিলাম। দেখুন, একশো বছরেরও বেশি আগে লেখা, কিন্তু চরিত্রগুলোর যে ভেতরের লড়াই, টানাপড়েন, সেগুলো আজও কত সত্যি মনে হয়।
হ্যাঁ, এর প্রমাণ তো আমরা পরেও পেয়েছি, নানা মাধ্যমের রূপান্তর হয়েছে।
ঋতুপর্ণ ঘোষের সেই সিনেমাটার কথা মনে পড়ছে, ঐশ্বর্য রায় করেছিলেন বিনোদিনীর চরিত্র।
হ্যাঁ, খুব বিখ্যাত কাজ। এছাড়া নাটক হয়েছে আরও কত কি। এর আবেদনটা আসলে সময়ের সাথে মলিন হয়নি।
তাহলে সারসংক্ষেপে আমরা বলতে পারি, চোখের বালি শুধু একটা প্রেম বা সম্পর্কর গল্প নয়।
না, এটা তৎকালীন সমাজের একটা ছবি, একজন বিধবা নারীর বেঁচে থাকার লড়াই, তার অস্তিত্বের সংকট আর একই সাথে মানব সম্পর্কের যে জটিল মনস্তাত্ত্বিক দিকগুলো, তার একটা অনবদ্য বিশ্লেষণ।
একদম। আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। এই যে বিনোদিনীর ব্যক্তিগত আকাঙ্ক্ষা আর সামাজিক বাধার দ্বন্দ্ব যেটা উপন্যাসে রয়েছে, সেটাই একশো বছর পরেও আজকের দিনে দাঁড়িয়ে কতটা প্রাসঙ্গিক?
হুম।
ব্যক্তি স্বাধীনতার ইচ্ছে আর সমাজের প্রত্যাশা, এই চানাপোড়েনটা কি চিরকালের? এই ভাবনাটা হয়তো শ্রোতাদের জন্য রেখে দেওয়া যেতে পারে।
খুব ভালো একটা প্রশ্ন। এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।